বাঁধাকপি, ফুলকপি, হলুদ কপি, সবুজ কপির ভিড়ে আপনারা হয়তো এই কপিটার কথা ভুলেই গেছেন, কারণ এই কপিটা হচ্ছে খুব শক্ত থাকে, রান্না করতে একটু বেশি সময় লাগে। মাছ বা মাংস ছাড়া এই কপিটা খেতে একেবারেই ভালো লাগে না। আপনাদেরকে আমি মাছ বা মাংস ছাড়া এই কপিটা রান্না করে দেখাবো এবং অনেক মজা হবে। এই ওলকপিটা যদি আমার নিয়মে একবার রান্না করেন, এখন থেকে বাজারে যে ওলকপি খুঁজে বেড়াবেন। প্রথমে আমি ওলকপিটা ছিলে চাক চাক করে কেটে নিয়েছি আর একটা পাত্রে পানি বসিয়ে সয়াবড়ি কিছুটা দিয়ে হালকা করে গরম করে নিয়েছি। যেহেতু সয়াবড়িটা আমি পরবর্তীতে এসে সিদ্ধ করব, সেজন্য প্রথমে বেশি একটা সিদ্ধ করিনি। আর সয়াবড়িতে একটু ময়লা থাকে, তার জন্য এভাবেই আমি গরম পানি দিয়ে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ রান্নাটা আমি প্রেসার কুকারে করব কম সময়ে। প্রথমে তেল দিয়েছি, তারপর কিছুটা পেঁয়াজ আর তার সাথে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে হালকা করে নেড়ে যখন মশলা থেকে একটা সুঘ্রাণ ছড়িয়ে এসছে তখন আমি একে একে সমস্ত মশলা অ্যাড করে দিব। মরিচ, হলুদ, ধনে গুঁড়া, লবণ, আদা রসুন, জিরা বাটা, আর কি মাংসে যেসব মশলা লাগে সব মশলাই আমি এখানে দিয়েছি। আর তার সাথে কিছুটা দিয়েছি টমেটো কুচি। টমেটো কুচি দিলে এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগবে। অনেকেই এই ওলকপিটা একেবারেই খেতে চায় না শক্ত বলে। এভাবে যদি কম সময়ে প্রেসার কুকারে রান্না করা যায় তাহলে কিন্তু বেশ মজা হয়। আমি মশলাটা এমনভাবে কষিয়েছি, মশলা থেকে যখন তেল ছেড়ে আসছে তখন আমি ওলকপিটা দিয়ে দিয়েছি। ওলকপি দেওয়ার পর সময় নিয়ে কষিয়ে নেব।
সময়
ওলকপিটা একটু বেশি সময় ধরে কষালেই খেতে বেশি ভালো লাগবে। আর সামান্য পরিমাণ পানি দিয়ে ওলকপিটা আমি এভাবে প্রেসার কুকারে ঢাকনা দিয়ে লো হিটে রেখে দুইটা সিটি তুলে কিছুটা সিদ্ধ করে নিব। ওলকপিটা একটু সিদ্ধ হতে সময় লাগে, তার জন্য আমি আগে থেকে সিদ্ধ করে নিলাম। আর এখন দেখে নিচ্ছি কেমন সিদ্ধ হয়েছে। এখানে ফর্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি সয়াবড়ি। সয়াবড়িটা আমি কিন্তু পানিতে তুলে ধুয়ে এবং শক্ত হাতে চিপে নিয়েছি, সয়াবড়িটা একটু যেন পানি না থাকে। এখন সয়াবড়ি দেওয়ার পর খুব ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যেমন মাংস কষানো হয় ঠিক তেমন করে সয়াবড়িটা একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আর কিছুটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি এখানে। সয়াবড়ি খেতে কিন্তু ভীষণ মজা লাগে, আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। আর সয়াবড়ি কিন্তু বাজারে কম দামেও পাওয়া যায়। মাছ মাংসের যে দাম একটু সাশ্রয় তো হতেই হয়, আর বাচ্চারা এটা খেতে কিন্তু বেশ পছন্দ করে। সয়াবড়িটা যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ পানি। আসলে প্রেসার কুকারে বেশি পানি লাগে না, বেশি পানি দিয়ে সিদ্ধ করলে তরকারিটা খেতেও কিন্তু ভালো লাগে না। আমি ঠিক একই রকম ভাবে আবারও দুইটা সিটি তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কতটা লোভনীয় হয়েছে এই সয়াবড়ি রেসিপিটি। এটা আসলে আমি মাখো মাখো ঝোলে রাখবো, আর সয়াবড়িতেও কিছুটা পানি টেনে নাই। আর এখন আমি তেজপাতাটা ফেলে দিচ্ছি। তেজপাতা তরকারিতে থাকলে দেখতে কিন্তু ভালো লাগে না। আর যদি আপনারা ফ্রিজে তরকারিটা রেখে দেন তাহলে অবশ্যই তেজপাতাটা রেখে দেবেন, এতে আপনার তরকারিটা দীর্ঘ সময় ফ্রিজে ভালো থাকবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার পেজটি বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই।